দিদিদের দেখো আজকে খুব সুন্দর একটা মিনা কাতান দেখাবো, যেটা মিনা বুট্টাতে রয়েছে। আমি একটুখানি জুম করে দেখানোর জন্য বলবো, পুরো বুট্টাটা দেখো মিনা করা রয়েছে এবং তার সঙ্গে যে বেনারসি বর্ডার ওভেনটা রয়েছে সেই বেনারসি বর্ডারে কিন্তু তোমরা কিন্তু মিনা কাজ পাচ্ছ, তার সঙ্গে ইক্কাতের কাজ রয়েছে। ফার্স্ট কালার কালারটা দেখাচ্ছি আমি তোমাদের, এটা বেশি না, ছটা কালার অপশন তোমাদের দেখাবো, ছটাই টপ টপ কালার দেখাবো। প্রথম কালারটা দেখাবো রয়েছে পিকক ব্লু, পিকক ব্লুর সঙ্গে পার্পেল কালারের, পিকক ব্লুর সঙ্গে পার্পেল কালারের কালার কম্বিনেশন দিয়ে কাজ করা রয়েছে। আমি ওপেন করছি, সব থেকে কম দামে সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু শাড়িগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। এই মিনা কাতানগুলো কিন্তু মার্কেটে তোমরা ভ্যারি করে দেখো, প্রচুর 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 প্রাইসে কিন্তু সেল হচ্ছে, বাট তোমরা Tanti Ghar থেকে কিন্তু একদম কম প্রাইসে, মানে একদম রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। বাট তোমরা মার্কেটে তোমরা দেখো ভ্যারি করে মার্কেটে কিন্তু একদম যে রেটে পাচ্ছ তার থেকে অনেক কম প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। পুরো কন্ট্রাস্ট বর্ডার রয়েছে উইথ ব্লাউজ পিসের সাথে পেয়ে যাবে এবং পুরো ডুয়েল টোনে পিকক ব্লু কালারটা প্রথম দেখালাম। কালার কম্বিনেশনটা দেখে নাও, জাস্ট পিকক ব্লুর সঙ্গে পার্পেল কালার দিয়ে কাজ করেছে, তার সঙ্গে অ্যান্টিক জরি যেটা দিয়েছে টেস্টেড জরির কাজ রয়েছে, অসম্ভব সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটিতে, খুব সফট কোয়ালিটি, একদম বাটার কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাবে কার শাড়িগুলো। হাতে পাওয়ার পর তোমরা আমাকে বলবে। তার সঙ্গে কিন্তু ইক্কত ওভেনের কিন্তু কাজ রয়েছে। সেকেন্ড কালারটা দেখে নাও, সেকেন্ড কালারটা থাকছে অসম্ভব সুন্দর একটা, পুরো তোমাদের স্টিল গ্রের সাথে থাকছে তোমাদের ম্যাজেন্ডা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু কাজ করা রয়েছে সেকেন্ড কালারটা, ঠিক আছে। ঝটপট কিন্তু এই শাড়িগুলো কিন্তু বুকিং করতে হবে। ম্যাজেন্ডা কালার কম্বিনেশন দিয়ে কাজ করা রয়েছে পুরো পার্পেলের সাথে, ঠিক আছে, সরি পুরো স্টিল গ্রের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন দিয়ে কাজ করা রয়েছে। বডির যে বুট্টাগুলো রয়েছে সেই বুট্টা পাটটা দেখে নাও, বডির বুট্টাগুলো কিন্তু রয়েছে একদম মিনা করা, টোটাল অ্যান্টিক জরির কাজ রয়েছে। Just take screenshot, send me our WhatsApp number যেটা স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six. All over ইন্ডিয়াতে শিপ দিব তার free, no extra shipping charge, no extra cash on delivery charge, কোনো extra cash on delivery charge তোমাদের দিতে হবে না, ফ্রি অফ কস্টে তোমরা পেয়ে যাবে। জাস্ট শাড়ি প্রাইসটা তোমাদের পে করতে হবে। এবং তার সাথে একটাই রিকোয়েস্ট করবো, যারা এখনো Tanti Ghar পেজটাকে ফলো করেনি তারা পেজটাকে ফলো করে দাও, এরকম নতুন নতুন collection, uncommon collection, unique collection দেখার জন্য, পাওয়ার জন্য এবং রিজনেবল প্রাইসে পাওয়ার জন্য। আর যারা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই একটা করে কমেন্ট করবে, অবশ্যই নিজের টাইমলাইন একটা করে শেয়ার করবে, এই রিকোয়েস্টটা তোমাদের কাছে করছি। চলো এইবার যেটা দেখাচ্ছি, এইবার থাকছে যেটা, সেটা কিন্তু থাকছে একদম বাসন্তী হলুদের সঙ্গে সুন্দর একটা ফিরোজি কালার দিয়ে কিন্তু পাল্লুটা থাকছে এবং বর্ডার পার্টটাও থাকছে কন্ট্রাস্টে ফিরোজি, বর্ডারে কিন্তু ইক্কাতের কাজ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। টোটাল শাড়িটাতে কিন্তু থাকছে মিনা কাজ থাকছে, ঠিক আছে, মিনা বুটটার কিন্তু কাজ থাকছে অসম্ভব সুন্দর। জাস্ট টেক স্ক্রিনশট, পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six এই নাম্বারে। চলো পরবর্তী যে কালারটা দেখাবো, পরবর্তী কালারটা থাকছে আরো সুন্দর বটল গ্রিনের সঙ্গে hot pink colour combination, bottle green with hot pink colour combination দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, এটাও তোমরা দেখে নাও, অসম্ভব সুন্দর bottle green with hot pink colour combination. ঝটপট বুকিং করতে হবে, পাঠিয়ে পাঠাতে হবে আমাদের বুকিং নাম্বারে, কারণ এইসব শাড়ি কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সোল্ড আউট হয়ে যায়, কারণ খুবই কম প্রাইসে কিন্তু আমরা শাড়িগুলো তোমাদের দিয়ে থাকি, ঠিক আছে। বিয়ে বাড়ির সিজন কিন্তু আবার মাঘ মাসে আসছে, তো দিদি ভাইদের কাছে একটা রিকোয়েস্ট, যখন পাঠাবে ঝপঝপ পাঠাবে এবং অবশ্যই একবার করে এনকোয়ারি করে নেবে যে শাড়িটা তোমার আমাদের কাছে আছে কিনা, কারণ কিন্তু আমাদের অনেক শাড়ি কিন্তু সোল্ড আউট হয়ে যায় এইসব শাড়িও, ঠিক আছে। যদিও হিউজ পরিমাণে স্টক আছে, বাট সোল্ড আউট হতে কিন্তু টাইম লাগে না। চলো এই কালারটা দেখে নাও, রানী কমলা, ঠিক আছে, এটা কিন্তু প্রপার কমলা কিন্তু না, কমলার সঙ্গে কিন্তু এটা কিন্তু ডুয়েল টোনে রয়েছে বডিটা, এবং এই থাকছে তোমাদের রানী কালারের পাল্লু এন্ড রানী কালারের কিন্তু বর্ডার, এবং বুটটাগুলো কিন্তু অ্যান্টিক জরির সঙ্গে একদম রয়েছে, রানী কালার দিয়ে কিন্তু মিনা করা রয়েছে। দেখে নাও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছ উইথ ব্লাউজ পিস ইক্কাত কাতান, যেটা থাকছে মিনাকারি বা মিনা কাজ করা, ঠিক আছে। চলো এই সিরিজের আমরা লাস্ট কালারটা দেখে নিই, একটা ব্ল্যাকের সঙ্গে হট পিঙ্ক, ব্ল্যাকের সঙ্গে তোমাদের রেড দিয়েছি, ব্ল্যাকের সঙ্গে তোমাদের হট পিঙ্ক দিয়েছি। আজকে এই সিরিজে কিন্তু ব্ল্যাকের সঙ্গে রেড তোমাদের দিতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। ব্ল্যাকের সঙ্গে তোমাদের আমি হট পিঙ্ক দিয়ে দিলাম। চলো দেখে নাও, হট পিঙ্ক কালারটাও তোমরা নিতে পারো, black with hot pink colour combination, Just too good collection, don't worry about quality and don't worry about price. Just চোখ বন্ধ করে ভরসা করে তোমরা নিয়ে নিতে পারো। অবশ্যই মার্কেট ভ্যারি করে নেবে এবং তার সঙ্গে জানাবে তোমাদের আরও কি কি শাড়ি তোমরা দেখতে চাও। আমি এই পর্যন্ত আজকে রাখছি, এই ভিডিওটা এখানেই শেষ। আর যারা এখনো পর্যন্ত Tanti Ghar পেজটাকে ফলো করেনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, পেজটাকে ফলো করে দাও। আর এই ভিডিওটা কিন্তু নিজেদের টাইমলাইন একটা করে শেয়ার অবশ্যই করবে, একটা করে কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে, একটা করে লাইক অবশ্যই দেবে। চলো আজকে এই পর্যন্ত, আবার দেখাচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। বাই।